প্রিয় তুলা রাশির জাতক জাতিকা, ওং নমঃ শিবায়। আগামী দশ, এগারো ও বারোই জুন দুই হাজার পঁচিশ তারিখে আপনার রাশিফল, গ্রহের অবস্থান, কর্মযোগ, প্রেম, বিচার, শুভ সংখ্যা, শুভ রং, লটারি ভাগ্য এবং কিছু প্রতিকারমূলক ব্যবস্থার একটি বিশদ আলোচনা নিচে দেওয়া হল। গ্রহের অবস্থান সাধারণ। দশ, এগারো ও বারোই জুন দুই হাজার পঁচিশ তারিখে গ্রহের সাধারণ অবস্থান নিম্নরূপ হতে পারে। এটি আপনার ব্যক্তিগত কোষ্ঠী অনুযায়ী কিছুটা ভিন্ন হতে পারে, তবে তুলারাশির ওপর এর প্রভাব সাধারণত এই রকম হবে। শুক্র, আপনার রাশির অধিপতি শুক্র এই সময় মিথুন রাশিতে আপনার নবম ঘরে অবস্থান করবে। এটি আপনার ভাগ্য, আধ্যাত্মিকতা, উচ্চশিক্ষা এবং দূর ভ্রমণের উপর বিশেষ প্রভাব ফেলবে। আপনার ভাগ্যের সহায়তা পাবেন এবং নতুন কিছু শেখার আগ্রহ বাড়বে। মঙ্গল মঙ্গল এই সময় বৃষ রাশিতে আপনার অষ্টম ঘরে অবস্থান করবে। এটি অপ্রত্যাশিত লাভ বা ক্ষতি, গুপ্ত বিষয় এবং শ্বশুরবাড়ির সম্পর্ককে প্রভাবিত করবে। আর্থিক বিষয়ে সতর্কতা অবলম্বন করা জরুরি। বুধ বুধ এই সময় কর্কট রাশিতে আপনার দশম ঘরে অবস্থান করবে। এটি আপনার কর্মজীবন, পেশা এবং সামাজিক মর্যাদার উপর প্রভাব ফেলবে। কর্মক্ষেত্রে আপনার যোগাযোগ দক্ষতা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। বৃহস্পতি এই সময় বৃহস্পতি মিথুন রাশিতে আপনার নবম ঘরে অবস্থান করবে। এটি আপনার ভাগ্য, ধর্ম, আধ্যাত্মিকতা এবং উচ্চশিক্ষাকে প্রভাবিত করবে। বৃহস্পতি এবং শুক্রের নবম ঘরে অবস্থান আপনার জন্য অত্যন্ত শুভ ফল নিয়ে আসবে। সূর্য সূর্য এই সময় মিথুন রাশিতে আপনার নবম ঘরে অবস্থান করবে। এটি আপনার আত্মবিশ্বাস, পিতার সাথে সম্পর্ক এবং ভাগ্যের উপর প্রভাব ফেলবে। শনি শনি এই সময় কুম্ভ রাশিতে আপনার পঞ্চম ঘরে অবস্থান করবে। এটি প্রেম, সন্তান, শিক্ষা এবং সৃজনশীলতার উপর প্রভাব ফেলবে। প্রেমের সম্পর্কে ধৈর্য এবং শৃঙ্খলা বজায় রাখা প্রয়োজন। চন্দ্র চন্দ্রের অবস্থান প্রতি দুই দশমিক পাঁচ দিনে পরিবর্তিত হয় এবং এটি আপনার মানসিক অবস্থা, ভ্রমণ এবং স্বল্পমেয়াদী ঘটনার উপর প্রভাব ফেলে। এই তিন দিনে চন্দ্রের অবস্থান ভিন্ন হবে, যা নিচের প্রতিটি দিনের রাশিফলে উল্লেখ করা হয়েছে। দশই জুন দুই হাজার পঁচিশ মঙ্গলবার। চন্দ্র এই দিনে চন্দ্র আপনার চতুর্থ ঘরে সিংহ রাশিতে অবস্থান করবে। রাশিফল। দিনের শুরুটা আপনার জন্য কিছুটা মানসিক চঞ্চলতা নিয়ে আসতে পারে। পারিবারিক বিষয়ে মনোযোগ দিতে হতে পারে। মায়ের স্বাস্থ্যের দিকে খেয়াল রাখুন। তবে দুপুরের পর গৃহস্থালির কাজে মনোনিবেশ করতে পারবেন এবং বাড়িতে শান্তি অনুভব করবেন। কর্মযোগ কর্মক্ষেত্রে কাজের পরিবেশ কিছুটা অস্থির থাকতে পারে। গৃহ থেকে কাজ করা বা বাড়ি সংক্রান্ত কোনো কাজে মনোযোগ দিতে হতে পারে। রিয়েল এস্টেট বা কৃষি সংশ্লিষ্ট ব্যবসায়ীদের জন্য এটি একটি মিশ্র দিন। প্রেম, পারিবারিক বিষয়ে সঙ্গীর সাথে আলোচনা হতে পারে। একে অপরের প্রতি সমর্থন বজায় রাখা জরুরি। যারা অবিবাহিত তাদের জন্য পারিবারিক মাধ্যমে নতুন কারো সাথে পরিচয়ের সম্ভাবনা রয়েছে। বিচার, গৃহ বা পরিবারের সাথে সম্পর্কিত কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার জন্য এটি একটি ভালো দিন। তবে আবেগের বশে কোনো সিদ্ধান্ত না নেওয়াই ভালো। শুভ সংখ্যা চার ছয়। শুভ রং ক্রিম, সাদা। লটারি ভাগ্য মিশ্র ফল, খুব বেশি ঝুঁকি না নেওয়াই ভালো। এগারোই জুন দুই হাজার পঁচিশ বুধবার। চন্দ্র, এই দিনে চন্দ্র আপনার পঞ্চম ঘরে কন্যা রাশিতে অবস্থান করবে। রাশিফল, এই দিনটি আপনার জন্য বেশ অনুকূল হতে পারে। সৃজনশীল কাজে আগ্রহ বাড়বে। সন্তান সংক্রান্ত বিষয়ে ভালো খবর পেতে পারেন। পড়াশোনায় মনোনিবেশ করতে পারবেন। আর্থিক বিনিয়োগের জন্য এটি একটি ভালো দিন, তবে বিচক্ষণতার সাথে সিদ্ধান্ত নিন। আপনার বিশ্লেষণাত্মক ক্ষমতা বৃদ্ধি পাবে। কর্মযোগ, কর্মক্ষেত্রে আপনার সৃজনশীলতা এবং বুদ্ধি প্রশংসিত হবে। নতুন প্রকল্প বা আইডিয়া নিয়ে কাজ করার সুযোগ পাবেন। যারা শিক্ষকতা, লেখালেখি বা যে কোনো সৃজনশীল পেশায় আছেন, তাদের জন্য দিনটি বিশেষ শুভ। আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। প্রেম, প্রেমের সম্পর্কে রোম্যান্স বৃদ্ধি পাবে এবং সঙ্গীর সাথে ভালো সময় কাটানোর সুযোগ পাবেন। যারা অবিবাহিত, তাদের জন্য নতুন সম্পর্কের সূচনা হতে পারে। বিচার, শিক্ষামূলক বা সৃজনশীল কোনো বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার জন্য এটি একটি ভালো দিন। আপনার বিশ্লেষণ ক্ষমতা আপনাকে সঠিক পথে পরিচালিত করবে। শুভ সংখ্যা পাঁচ সাত। শুভ রং সবুজ, ফিরোজা। লটারি ভাগ্য অনুকূল, বুঝে শুনে বিনিয়োগ করুন। বারোই জুন দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার। চন্দ্র, এই দিনে চন্দ্র আপনার ষষ্ঠ ঘরে তুলা রাশিতে অবস্থান করবে। রাশিফল, এই দিনটি আপনার জন্য মিশ্র ফল নিয়ে আসতে পারে। স্বাস্থ্যগত বিষয়ে কিছুটা সতর্ক থাকতে হবে, বিশেষ করে ছোটখাটো আঘাত বা ঋতু পরিবর্তনের কারণে সমস্যা দেখা দিতে পারে। কর্মক্ষেত্রে কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন। ঋণের বিষয়ে সতর্ক থাকুন। মানসিক চাপ নিয়ন্ত্রণে রাখা জরুরি। কর্মযোগ, কর্মক্ষেত্রে কাজের চাপ বাড়তে পারে। সহকর্মী বা অধস্তনদের সাথে কিছুটা ভুল বোঝাবুঝি হতে পারে, তাই যোগাযোগে স্বচ্ছতা বজায় রাখুন। স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে ছুটি নিতে হতে পারে। আইনি ঝামেলা এড়িয়ে চলুন। প্রেম সম্পর্কে ছোটখাটো ভুল বোঝাবুঝি বা মতবিরোধ দেখা দিতে পারে। ধৈর্য ধরে পরিস্থিতি সামাল দিন এবং সঙ্গীর প্রতি সহানুভূতিশীল হন। নিজেদের মধ্যে আলোচনা করে সমস্যার সমাধান করুন। বিচার, কোনো বিতর্কমূলক বিষয়ে জড়িয়ে পড়া থেকে বিরত থাকুন। ঋণ বা স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে সতর্ক থাকুন। প্রতিকূল পরিস্থিতি মোকাবিলায় ধৈর্য ধরুন। শুভ সংখ্যা দুই নয়। শুভ রং সাদা, কমলা। লটারি ভাগ্য মিশ্র ফল, ঝুঁকি এড়ানোই ভালো।
উপায় সাধারণ। শুক্রমন্ত্র জপ, প্রতিদিন একশো আট বার ওং শুং শুক্রায় নম মন্ত্র জপ করুন। এটি আপনার আকর্ষণ, সম্পর্ক এবং আর্থিক সমৃদ্ধি বৃদ্ধি করবে। লক্ষ্মী পূজা, প্রতিদিন বা প্রতি শুক্রবার লক্ষ্মী দেবীর পূজা করুন। এটি আর্থিক উন্নতিতে সহায়ক হবে। সাদা জিনিস দান, শুক্রবার সাদা বস্ত্র, চাল, দুধ বা মিষ্টি দান করুন। পরিষ্কার পরিচ্ছন্নতা, নিজের বাড়িঘর এবং কর্মস্থল পরিষ্কার পরিচ্ছন্ন ও সুসজ্জিত রাখুন। ধ্যান, মনকে শান্ত রাখতে এবং ভারসাম্য বজায় রাখতে নিয়মিত ধ্যান করুন। গোসেবা, সম্ভব হলে গরুকে সবুজ ঘাস বা খাদ্য খাওয়ান। ভ্রমণ, নবম ঘরে শুভ গ্রহের প্রভাবে ভ্রমণের সুযোগ আসতে পারে, যা আপনার জন্য আনন্দদায়ক হবে। গুরুত্বপূর্ণ দ্রষ্টব্য, এই রাশিফল একটি সাধারণ পূর্বাভাস মাত্র। আপনার ব্যক্তিগত কোষ্ঠী এবং গ্রহের দশা, অন্তর্দশার উপর ভিত্তি করে ফলাফলে ভিন্নতা আসতে পারে। আরও সুনির্দিষ্ট ফল জানতে একজন অভিজ্ঞ জ্যোতিষীর সাথে পরামর্শ করা উচিত। ওং নম শিবায়। আপনার দিনগুলো শুভ হোক।